আপনি কি সাউথ আফ্রিকার সমর্থক? সাউথ আফ্রিকাকে ভালোবাসেন? তাদের খেলা পছন্দ করেন? হয়তোবা উত্তর দেবেন না, হয়তোবা হ্যাঁ। যদি নাও দেন, আবার যদি প্রশ্ন করি যে আপনি সাউথ আফ্রিকাকে অপছন্দ করেন কিনা, সেখানেও বলবেন না। কারণ সাউথ আফ্রিকার খুব বেশি একটা হেটার্স নাই, মানে তাদেরকে অপছন্দ করার ভক্ত খুবই কম, তাদের খেলা পছন্দ করেননি এমন মানুষ বা ক্রিকেট ভক্ত কমই আছে। হ্যাঁ, মানে ওই দল হিসেবে সাপোর্ট হয়তো করেন না, হয়তো দল হিসেবে ওইরকম ভালো লাগে না, কিন্তু একেবারে অপছন্দ করেন, ঘৃণা করেন তেমনটাও কিন্তু না। এই সাউথ আফ্রিকা ট্রফি জিততে পারে না, সাতাশটা বছর হয়ে গেছে আইসিসি ট্রফি নেই। সাতাশ বছর আগে যে ট্রফি জিতেছে সেটাকেও খুব বড় একটা ট্রফি হিসেবে গণ্য করা হয় না। কত প্রজন্ম চলে গেছে, পলক চলে গেছে, ডোনাল্ড, জ্যাক ক্যালিস, সেখানে এবি ডিভিলিয়ার্স, মকেল, কত কত বড় নাম এসেছে, কত কত বড় নাম চলে গেছে, কত কাছে গেছে ট্রফির, সেটাও ছুঁয়ে দেখা হয়নি, সেটাও স্বপ্ন সত্যি হয়নি। কত কান্না, কত কত শত রাত হয়তো তাদের কষ্ট করতে হয়েছে ট্রফি জয়ের জন্য, সেটাও হয়নি। অবশেষে একটা ট্রফি ধরা দিয়েছে। এজন্যই বললাম এই ম্যাচে হয়তোবা কেউই, কোনো সমর্থকই, মানে অস্ট্রেলিয়ার ফ্যান হলেও হয়তো বলেছেন যে এই ট্রফিটা সাউথ আফ্রিকা জিতে যাক, তাদের একটা জয় দরকার, তাদের একটা জয় হয়তোবা নেচারই চাই, তারা জিতুক, এভাবেই হয়তোবা সবাই চেয়েছেন। এবং শেষ পর্যন্ত তাদের জয় হয়েছে এমন ভাবে মনে হতেই পারে যে হ্যাঁ, এখানে একেবারে সৃষ্টিকর্তার আহ আশীর্বাদ ছিল বলে জিততে পেরেছে। কারণ আহ দুইশো বিরাশি রান চেস করে জেতা এই ফোর্থ ইনিংসে, মানে এটা আনবিলিভেবল। সেই কাজটাই তারা কিন্তু করেছে। কত শত আহ আক্ষেপ তাদের, কখনো বৃষ্টির কারণে, কখনো ভাগ্যের কারণে, কখনো নিজেদের ভুলের কারণে একেবারে ট্রফির কাছে গিয়ে ছুঁয়ে দেখা হয়নি। চোদ্দ সালে সেখানে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে, সেটা হেরে গেছে। পনেরো সালে ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল খেলেছে, সেখানে হেরে গেছে। আমরা কান্না দেখেছি মকেল, তারপর দেখেছি ম্যাককালামের কান্না। এরপর তেইশ বিশ্বকাপ, এই যে কয়েকদিনের যে বিশ্বকাপটা হয়েছে, সেখানেও সেমি খেলেছে, সেখানেও তারা বিদায় নিয়েছে, ফাইনালে উঠতে পারেনি। এরপর আমরা দেখলাম তারা সবশেষ চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে উঠলো, সেখানে জয়ের কাছে, এত কাছে গিয়ে কেউ কখন ট্রফি হারে না। ভারত বিশ্বাস করেছে, কিন্তু সেই বিশ্বাসটা তাদের মধ্যে হয়তো বা ফেক ছিল, যেটা রোহিত শর্মা বলেছিলেন যে খুবই নার্ভাস, হেরে যেতাম, কিন্তু খেলতে হয়, সবাইকে দেখাতে হয় যে আমরা আত্মবিশ্বাসী। সেই ম্যাচ জিতে গেছে এবং তিরিশ বলে তিরিশ রান, হাতে ছয় উইকেট, পাঁচ বা ছয় উইকেট, সেই রান তারা করতে পারেনি। এর থেকে আক্ষেপের আর কি হতে পারে? এই ট্রফি জয় হয়তো বা সেই হারকে মুছে দিবে না, কষ্ট ভুলে দিবে না, কিন্তু অবশ্যই বিগ বিগ একটা অ্যাচিভমেন্ট, আইসিসি টুর্নামেন্টের একটা ট্রফি তারা জিতেছে। বাভুমার হাতে সেই ট্রফি উঠেছে, যে বাভুমাকে কত শত কথা শুনতে হয়েছে, কত ট্রলের শিকার হতে হয়েছে, সেই বাভুমা দারুণ একটা দল, বাভুমাও দারুণ খেলেছেন। মার্করাম তার ইতিহাসের সেরা ইনিংস খেলেছেন, বলেছেন যে এর থেকে বড় বা মূল্যবান ইনিংস তার ক্যারিয়ারে হয় না, অবশ্যই হয় না। যে ইনিংস এইরকম ইতিহাস গড়ে, ট্রফি জিতায় দেয়, সেটা কখনোই কখনোই মহামূল্যবানের থেকে কম হয় না। অবশ্যই দল হিসেবে খেলেছে, রাবাদা ভালো বল করেছে, অন্যদিকে অস্ট্রেলিয়া কিছু টাকায় ভুল করেছে। যাই হোক, ট্রফি জয়ের উদযাপন তারা করুক, এটা নিয়ে বেশি কথা নেই, সবাই খেলা দেখেছেন। কিন্তু আমার মনে হয়েছে ওই শত শত কষ্টের মাঝে প্রকৃতিও চেয়েছে যে সাউথ আফ্রিকা একটা ট্রফি জিতুক। আমার মনে হয় সবাই সবাই চেয়েছেন। ওই যে অস্ট্রেলিয়ার ফ্যান যারা তাদের খেলা খুব বেশি পছন্দ করেন না, পছন্দ নয়, হয়তোবা খুব একটা স্টাইল ভালো লাগে না বা ভক্ত নয়, কিন্তু তারাও কিন্তু ওই যে অপছন্দ করেন না বলে তাদের কষ্ট দেখে, তাদের ভাগ্য দেখে একটা বার হলেও বলেছেন যে এই ট্রফিটা সাউথ আফ্রিকা জিতে যাক, এবং সেটাই হয়েছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন সাউথ আফ্রিকার এই ট্রফি জয় তাদেরকে কোথায় নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।